আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন নিয়ে আসলাম একটা কুল বাগানে। কুলগুলো মনে হচ্ছে সব আপেলের কালার, আপেল ঝুলতেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে কুলগুলো। এগুলো সব কাশ্মীরি আপেল কুল, প্রচুর পরিমাণে হয়েছে গাছে। এগুলো বল সুন্দরী ফল, এই কুলগুলো সব বল সুন্দরী, এগুলো আপেল কুল। গাছে সব আপেলের মতন ঝুলতেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। মাটিতে ঝুলে গেছে কুলের চাপে ডাল, সব ডাল মাটির গায়ে লেগে গেছে। প্রচুর পরিমাণে কুল গাছে। প্রত্যেক গাছে এক সমান পরিমাণে কুল ধরছে। সব ডাল মাটিতে লেগে গেছে, ডালে সব ভাড়া বানছে, তবুও মাটির গায়ে লেগে গেছে। ছোট ছোট গাছে এত পরিমাণে কুল হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে, এত একটা দৃশ্য।
হুম।
কুলগুলো মনে হচ্ছে আপেলের মতন ঝুলতেছে গাছে। গাছের থেকে অলরেডি কুল ভাঙা শুরু করেছে, পাকা পাকাগুলো বেছে বেছে।
আপেলের মতো।
প্রত্যেক গাছের ডাল সব মাটিতে লেগে গেছে।
সব আপেলের মতন ঝুলতেছে একদম, মনে আসছে যেন সব আপেল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।